আলাইকুম, সবাই নতুন ব্লগে স্বাগতম। আমার পিছনে আছে কলোসিয়াম, দেখতেই পারতেছেন। আর এটার ইতিহাস বলতে এতটাই যে ইতিহাস, আর বর্ণনা আমার পক্ষে দেওয়া সম্ভব না। অ্যান্ড ছোট্ট করে বলে রাখি, এটা ষাট খ্রিস্টাব্দে বানানো হয়েছে, যে আমার বাপদাদারও চিন্তা ভাবনার আগে, এতটাই আগে যে অনেক সম্রাট আইছে, অনেক রাজা বাদশাহ আইসে গেছে এই মানে সম এই এই কলোসিয়ামের ইতিহাসে পড়ে শেষ করতে পারলাম না। তবে লাস্ট আমরা যেটা গ্লাডিয়াটর মুভিতে দেখছি, চেজারে সময় এটা অনেক অনেক বেশি একটা পরিচিত পাইছে, কারণ তৎতর সময় এটা থিয়েটারটার প্রোগ্রাম এত বেশি পরিচিত পাইছে যে আশেপাশের সব রাজ্য থেকে এটা আসার একটা মানুষের ইচ্ছা থাকতো। আশা করি যারা আপনারা দেখতেছেন কলোসিয়াম, এটা তৈরি হয়েছে এত বছর আগে যে আমরা চিন্তাও করি মাঝে মধ্যে করি না আর কি, যে এত বছর, হাজার বছরও বেশি, হাজারে হাজার বছর বেশি। এটার যতদূর আমি জানি যে সত্তর দশক, সত্তর দশক না সরি সত্তর সত্তর খ্রিস্টাব্দে তৈরি হয়েছে। সত্তর খ্রিস্টাব্দে থেকে সত্তর পঁচাশি, পনেরো বছর শুধু এটা চিন্তা ভাবনা করা তৈরি করতেই লাগছে। আর আপনাদের টিকিটের ছোট্ট করে একটা ইনফরমেশন দিয়ে রাখি, এটার ভিতরে ঢুকতে টিকিট যারা ওভার পঁচিশ বছর নন নন ইউরোপিয়ান বা নন রেসিডেন্ট কার্ড ইউরোপিয়ান, ওদের আঠারো ইউরো লাগবো। আর যারা ইউরোপিয়ান আন্ডার টোয়েন্টি ফাইভ ওদের জন্য দুই ইউরো। তবে আগে এটা লিস্টে নাম লেখা রাখতে হবে, আগে লিস্টে নাম লেখা রাখলে দেন আপনি ঢুকতে পারবেন। আপনি আইসে যে টিকিট করতে পারবেন এরকম কিছু একটা না।
কলোসিয়ার যে ভিতরে থিয়েটার মতন করা হয়েছিল, তৎকালীন সময় পঞ্চাশ হাজার লোক একসাথে এই থিয়েটারের ভিতরে অবস্থান করতে পারতো। এবং ওই সময়ের যে এই রাজাদের প্রোগ্রাম ছিল যে একজন মানুষের সাথে গ্লাডিয়েটর বলা হয়, আরেকজনের মানুষের সাথে এই যে খেলাটা খেলতো, খেলা বলতে খেলা কম মারা হয়তো বেশি আর কি। তো ওই সময়ের সব কিছু এনে আছে। আমরা অনেকে মুভির মাধ্যমেও দেখছি অনেক কিছু, ইতিহাস তো আর এত আমরা কাছে থেকে দেখি নাই, তো মুভির মাধ্যমে যতটুকু দেখছি বা আমরা পড়ছি ওই হিসাবে আমার মনে হয় না যে পঞ্চাশ হাজার লোক এটার ভিতরে একসাথে থাকতে পারতো, কীরকম একটা অবস্থা। আমি দুই হাজার সাত থেকে ইটালিতে, তো আজ পর্যন্ত এটার ভিতরে যাওয়া হয় নাই। যাওয়া হয় নাই না এমন না যে যাই নাই কখনো, মানে মনে হয় না যে ভিতরে কি আছে দেখে আসি বা এরকম কোনো চিন্তা ভাবনা। তবে এবার এবার ইচ্ছা আছে আলহামদুলিল্লাহ, যদি সব ঠিক থাকে রিজার্ভ করছি, সামনে প্ল্যান আছে এক তারিখে ঢোকার। তো তো দিন যায় ওরা অনেক সুন্দরভাবে এগুলো আরো গুছাইতেছে। আর এরকম আমরা যখন আসছিলাম আরো পনেরো বছর আগে, তখন এত সুন্দর আছিল না বা এত পরিবেশ এত সুন্দর আছিল না। এই জায়গাগুলো আশেপাশে জায়গাগুলো আরো অনেক সুন্দর করছে, কারণ ওয়ার্ল্ডের তিন তৃতীয়তম শহর যে কিনা সবচেয়ে বেশি ভিজিটার আছে এই রোম শহরে। আর এই রোম শহরটা মূলত খ্রিস্টান ধর্মের সবচেয়ে পুরাতন এবং অনেক ধর্মীয় একটা শহর বলেই সবাই জানে। তো এই শহরে ওদের ধর্মীয় অনেক লোক আসে, এই কারণে ভিজিটার অনেক বেশি ভ্যাটিকান সিটির থাকার কারণে। আর ওইটা হইলো কলোসিয়ার ভিতর সাইড এটা, আর ওই সামনে যে সাইডটা দেখতে পারতেছেন আমার সামনে, ওটাও ভিজিট করা যায় একসাথে। আপনার যারা আসবেন টিকিট একসাথে নিয়ে নিতে পারবেন, মেবি থার্টি ফোর ইউরো সব একসাথে, কলোসিয়ার এটা আর ওই ওইখানে একটা আর্কিওলজি পার্ক আছে, এটা হলো মিউজিয়াম, এটা হলো মিউজিয়াম পার্ক, পার্ক সব এগুলো সব বাসভবন ছিল রাজার, রাজার যত সৈন্য টৈন্য আছিল ওদের প্রোগ্রাম সব কিছু মিলাই। আমার এখন মনে আছে যে আমরা দুই হাজার আটে বা সাতে আমার মনে নাই, আমরা এসে এখানে বৈশা কাঠ খেলতাম বা আড্ডা দিতাম চাদর বিছায়, তখন সব গাছ আছিল। এখন এখানে দোকান নিষেধ। আমাদের রোম শহরে থাকি বইলেই বা না, এই কারণে হয়তো মা একটু কম, যে দেখুম ভিতরে যা দেখার কোনো আসে না, আগ্রহ জাগে না, এরকম একটা কিছু। ভাবা যায় হাজার বছর পুরানো, আবার ওনা যে এক হাজার সত্তর খ্রিস্টাব্দে যদি বানায় তাহলে প্রায় আর পঞ্চাশ বছর কম দুই হাজার বছর। মানে কোনো শহরই আসিল না, এশিয়া মহাদেশ, আমেরিকা মহাদেশ এগুলো আসিলই না যখন এই শহর হয়েছে। আমরা আগে এদিক দিয়ে চলাফেরা করছি, এই এই গেটগুলো আসিল না তখন, এগুলো সরাসরি আমরা চলাফেরা করছি। এখন এই গেটগুলা কোভিডের কিছুদিন আগ থেকে দুই হাজার আঠারো সালে মেবি দিছে, আঠারো বা সতেরোর দিকে।
সামনে একটা আর্কিওলজি পার্ক আছে, ওইটা অনেক ভালো, ওটাও দেখার জায়গা। যারা আসবেন সামনে দিয়ে ডাইনে। আর এই দিক দিয়ে উঠে গেলে একদম তেরমিনি দিক দিয়েও কাছে সরাসরি। মানে ফরো রোমানো সাইড হলো এটা। ফরো রোমানো বলতে রোম সম্রাট, আমি আমার যতটুকু আইডিয়া রোম সম্রাটের যে বাড়িঘর আছিল ওই টাইপের। একদম পিয়াসা ভেনেসিয়া। আর ওই যে আপনারা দেখতে পাইতেছেন পিয়াসা ভেনেসিয়ার বিল্ডিং এর ওটা হলো উপরে। তো আজকে আর ওইদিকে যাওয়া হইব না, আজকের ব্লগ আপাতত এই সাইড থেকে আমরা শেষ করুম। পিয়াসা ভেনেসিয়া নিয়ে সামনে ইনশাল্লাহ আরেকটা ব্লগ হইব। তো আজকে আপাতত এখানেই শেষ করুম। যেহেতু আমার চ্যানেলটা নতুন, তো বেশি একটা লং ভিডিও করতে চাইতেছিলাম না, অল্প অল্প করে জাস্ট আপনাদের সবার যারা পছন্দ হয় এরকম একটা শর্ট ভিডিও করতে চাইতেছি। আর অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, কারণ নতুন চ্যানেল, আপনারা থাকলে অবশ্যই চ্যানেল আগে বাড়বো, নাহলে তো কেউ না দেখলে তো আর ভিডিও আগে বাড়বো না। তো সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। নেক্সট ভিডিওতে কলোসিও ফর রেসপন্স ভালো পাইলে নেক্সট ভিডিও যেটা পিয়াসা ভেনিসিয়া, ভ্যাটিকান সিটি আছে, পান্থন আছে, দেন কাতাগোম্বে আছে রোম শহরের। রোম শহরের কাতাগোম্বেটা অনেক ঐতিহাসিক, তো এইটা নিয়ে একটা ভালো একটা ভিডিও করার ইচ্ছা আছে, যদি আপনারা থাকেন দেখবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলের, যত ভিউ এত বেশি জায়গা করুম ইনশাল্লাহ।